সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমরা ইসলামে ধর্ম, সংস্কৃতি এবং রীতিনীতির বিষয়টি অন্বেষণ করতে যাচ্ছি। আমরা ইসলামী রীতিনীতি এবং খাদ্যাভ্যাস আইনের উপর আলোকপাত করব। যদি আপনি এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে থাকুন, কারণ আমরা সবকিছু অন্বেষণ করতে যাচ্ছি। আরও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমার বই কি আস্ক your Muslim friend কো দেখতে পারেন, যেখানে আমি এই বিষয়টি 1.7 অনুচ্ছেদে আলোচনা করেছি। আমি বিশ্বাস করি যে ইসলামের সাংস্কৃতিক মুখগুলি জানা একটি বড় সুবিধা, কারণ আপনি আপনার মুসলিম বন্ধুর আচরণ আরও সহজে চিনতে পারবেন এবং এর ফলে আরও কার্যকরভাবে যোগাযোগ করতে পারবেন। আজ আমরা যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা এবং উত্তর দিতে যাচ্ছি তা হল: মুসলিমদের সাংস্কৃতিক দিকগুলি কি কি? মুসলিম সমাজে মসজিদের ভূমিকা কি? প্রধান ইসলামিক রীতিনীতি এবং খাদ্যাভ্যাস আইন কি কি? প্রিয় বন্ধুরা, আমি বুঝতে পারছি যে আপনারা জানেন যে ইসলামের বিভিন্ন সাংস্কৃতিক দিক রয়েছে এবং যথাযথভাবে এগুলোকে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদেরকেও সচেতন থাকতে হবে যে এই রীতিনীতিগুলির মধ্যে কিছু কুরআন ও হাদিসের ইসলামী শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ, আবার কিছু তাদের সাথে সাংঘর্ষিক। এটাও স্পষ্ট যে প্রতিটি ইসলামী অঞ্চল এবং সমাজের সংস্কৃতি এবং রীতিনীতি ভিন্ন। এছাড়াও ইতিহাসের সময়কালে এমনকি একটি নির্দিষ্ট সমাজের মধ্যেও রীতিনীতি প্রায়শই উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। অন্য যে কোনো ধর্মের মতো ইসলামেরও নিজস্ব অনন্য সাংস্কৃতিক বৈশিষ্ট্য রয়েছে যা থেকে এর অনুসারীরা পালাতে পারে না। যেসব দেশে ইসলাম ছড়িয়ে পড়ে সেখানে প্রাচীন এবং উল্লেখযোগ্য সংস্কৃতি ছিল যা ইসলাম নতুন দিকের দিকে নিয়ে যায় এবং বিকশিত হয়। যেসব দেশে ইসলামী ধর্মবিশ্বাস বিস্তৃত হয়েছে সেখানে সামাজিক ও সংস্কৃতির সাথে এর মিশেল মিশে আছে। এর অনুসারীরা মুহাম্মদের সময়ের তুলনায় ভিন্নভাবে ইসলাম পালন করে। সাংস্কৃতিক অভিযোজন প্রায়শই ইসলামী গোষ্ঠীগুলিকে মতবাদগত পার্থক্যের পাশাপাশি বিভক্ত করে। অন্যদিকে আরবি ভাষা মুসলমানদের মতবাদগত গোঁড়ামির বাইরেও ঐক্যবদ্ধ করে। তা সত্ত্বেও এটা স্পষ্ট যে আরবি কবিতার প্রচুর ভাণ্ডার রয়েছে এবং সেই ইসলামী বিশ্বাসকে মহিমান্বিত করে এমন সমর্থক রয়েছে। আজ বিশ্ব ইসলামের নামে কি দেখছে তা নিয়ে বিভ্রান্ত।
এটি বিশেষ করে ইউরোপে সত্য, যেখানে নিয়মিত সন্ত্রাসী হামলার মুখোমুখি হয়। অনেক মুসলিম মানবাধিকার, পছন্দের স্বাধীনতা এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলি প্রকৃত ইসলামের প্রতিনিধিত্ব করে কিনা তা নিয়েও উদ্বিগ্ন। ইসলামে জীবন এবং ধর্ম গভীরভাবে জড়িত এবং অবিচ্ছেদ্য। মসজিদ হল ইসলামী আইনের বিধান প্রচার ও প্রযোগের কেন্দ্রবিন্দু। মসজিদ হল মুসলিম সম্প্রদায়ের জীবনের প্রায় সবকিছু পরিচালনার ক্ষেত্রে একটি কেন্দ্রীয় ভূমিকা পালনকারী প্রধান প্রতিষ্ঠান। মসজিদ হল উদার ও উগ্র উভয় মুসলিমের মিলনস্থল। মসজিদ হল কুসাদ ই বা গি সুজত শব্দের মূল শব্দ থেকে উদ্ভূত, যার অর্থ সিজদা করা, যা সাধারণত ইবাদত হিসেবে ব্যবহৃত হয়। ইসলামে ইবাদত হল আল্লাহর নাইলকৃত আইন পালন এবং বাস্তবায়ন। এই প্রসঙ্গে অন্য আরবি শব্দটি সাধারণত জামি শহরের কেন্দ্রীয় মসজিদের জন্য ব্যবহৃত হয়, যার অর্থ জামাতের মসজিদ বা শুক্রবারের মসজিদ। প্রতিটি মসজিদ মদিনায় মুহাম্মদের নির্দেশে নির্মিত প্রথম মসজিদের অনুকরণ করতে চায়, যা তিনি তার নিজস্ব ব্যক্তিগত বাড়ির সামনে তার সর্বোচ্চ গুরুত্ব প্রদর্শনের জন্য তৈরি করেছিলেন। মদিনায় শরিয়া বিকশিত হওয়ার সাথে সাথে মসজিদটি কেবল ধর্মীয় মতবাদ শেখানোর একটি ভবনে পরিণত হয়নি, বরং মুসলিম সম্প্রদায়ের সাংস্কৃতিক জীবনের জন্যও একটি স্থান হয়ে ওঠে। যাই হোক, মুহাম্মদের সময় থেকে বিভিন্ন মতবাদ এবং ভগ্নাংশের সংঘর্ষের ফলে মুসলিম সম্প্রদায়গুলি অভ্যন্তরীণ বিভাজন এবং সাম্প্রদায়িক বিভাজনের শিকার হয়েছে। বেশিরভাগ মুসলিম পণ্ডিত একমত যে ইসলাম সর্বোচ্চ শরিয়া আইনের একটি মৌলিক নীতি যা ইসলামী ইহুদি বিচক্ষণতার সকল দিককে স্থায়ী করে। এই নীতি অনুসারে একটি মসজিদকে অবশ্যই এলাকার সবচেয়ে উঁচু, প্রশস্ত এবং বৃহৎ ভবন হতে হবে। এটি বিশেষ করে অবিশ্বাসীদের, অমুসলিমদের দেশে ইসলামের শক্তি এবং শ্রেষ্ঠত্ব প্রদর্শনের জন্য সত্য। 1.7.5 অনুচ্ছেদে এটা আছে। আমি কিছু গুরুত্বপূর্ণ ইসলামী রীতিনীতি এবং খাদ্যাভ্যাসের আইন তালিকাভুক্ত করছি। সাধারণ উক্তি বা সূত্র অথবা উদাহরণস্বরূপ, যে কোনো কাজের শুরুতে এমনকি গাড়িতে চড়েও ধার্মিক মুসলিম বলে, দুনিয়াকে বলে, আল্লাহর নামে বিসমিল্লাহ। কর্মের শেষে ধার্মিক মুসলিম বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। এটি কর্মক্ষেত্রে এবং খাবারের ক্ষেত্রেও প্রযোজ্য। যখন কেউ কিছু করার ইচ্ছা করে বা প্রতিশ্রুতি দেয়, তখন আল্লাহর ইচ্ছায় কি সূত্রটি যোগ করা হয়।
যখন একজন মুসলিম একজন সহমুমিনের সাথে দেখা করে, তখন সে কি আসসালামু আলাইকুম কি বলে অভিবাদন জানায়, যার উত্তরে অন্য ব্যক্তি বলে, তোমার উপর শান্তি বর্ষিত হোক কি ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার আগে সুবহানাল্লাহ কি বাক্যাংশ দিয়ে আল্লাহর প্রশংসা করা হয়। আল্লাহর প্রশংসা। আরও অনেক সূত্র রয়েছে যা শয়তান এবং মন্দ জিন বা শয়তান থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। এরপর আমি খাদ্যাভ্যাস সংক্রান্ত আইন সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করতে চাই। ইসলাম খাদ্য ও পানীয় সহ প্রায় সবকিছুকেই দুটি শ্রেণীতে ভাগ করেছে। প্রথমত হালাল, যার অর্থ অনুমোদিত, এবং দ্বিতীয়ত হারাম, যা নিষিদ্ধ। খাদ্যাভ্যাস সংক্রান্ত আইন কঠোরভাবে মেনে চলা মুসলমানদের ধর্মীয় পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। সাধারণভাবে সমস্ত ভালো জিনিস যা চিকিৎসাগত বা নৈতিকভাবে নিরাপদ, অনুমোদিত। নিষিদ্ধ খাবার তিনটি শ্রেণীতে বিভক্ত। প্রথমত নেশাকর পদার্থ যা চেতনা পরিবর্তন করে। উদাহরণস্বরূপ ওয়াইন এবং সমস্ত অ্যালকোহলযুক্ত পানীয়, তবে মাদকও। দ্বিতীয়ত সম্পূর্ণ রক্তপাত না হওয়া প্রাণীর রক্ত বা মাংস। শুয়োরের মাংস খাওয়া নিষিদ্ধ। বিসমিল্লাহ সূত্র ছাড়া জবাই করা সমস্ত মাংস অপবিত্র, হারাম। তৃতীয়ত বিষাক্ত বা নষ্ট খাবার। প্রিয় বন্ধুরা, আমি কিছু ব্যবহারিক বিষয় নিয়ে কথা বলি। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন খ্রিস্টান বা ঈসাই ইমানদার হন এবং আপনি আপনার মুসলিম বন্ধুদের খাবারের জন্য আমন্ত্রণ জানাতে চান, তাহলে তাদের জিজ্ঞাসা করা গুরুত্বপূর্ণ যে তারা কি খাবে এবং কি খাবে না। আমি এমন একটি ঘটনা জানি যেখানে একটি খ্রিস্টান বা ঈসাই পরিবার তাদের মুসলিম বন্ধুদের আমন্ত্রণ জানিয়েছে। তারা তাদের খাদ্যাভ্যাস সম্পর্কে জিজ্ঞাসা করেনি, বরং তাদের নিজস্ব ঐতিহ্যবাহী খাবার প্রস্তুত করেছে। যখন মুসলিম অতিথিরা এলেন এবং তাদের টেবিলে বসার জন্য আমন্ত্রণ জানানো হল, তারা জিজ্ঞাসা করলেন যে তারা কি খাবার খাবেন। খাবারটি কি তা শোনার পর তারা ব্যাখ্যা করলেন যে তাদের সামনে খাবার খাওয়া নিষিদ্ধ, কারণ তাদের ইসলামিক খাদ্য তালিকাগত আইন। তাই মুসলিম পরিবারটি একপাশে বসে খ্রিস্টান বা ঈসাই পরিবারকে একা খাবার খেতে দেখল। আপনি কল্পনা করতে পারেন, এটি একটি বরং বিব্রতকর পরিস্থিতি ছিল যা এড়ানো যেত যদি খ্রিস্টান বা ঈসাই পরিবার ইসলামী খাদ্য আইন সম্পর্কে জিজ্ঞাসা করত এবং সেই অনুযায়ী খাবার প্রস্তুত করত। অনুগ্রহ করে রীতিনীতি এবং খাদ্যতালিকাগত আইন সম্পর্কে নিম্নলিখিত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন।
প্রথমত, মসজিদ পরিদর্শনের অভিজ্ঞতা কি? এরপর, একজন খ্রিস্টান বা ইসাই হিসেবে, যখন আপনার মুসলিম বন্ধু কিছু সূত্র বলে তখন আপনি কেমন প্রতিক্রিয়া দেখান? তৃতীয়ত, আপনি কি একজন খ্রিস্টান বা ইসাই হিসেবে এই ইসলামিক সূত্রগুলি ব্যবহার করবেন নাকি করবেন না? চতুর্থ বিষয়, আপনার মুসলিম বন্ধুদের খাবারের জন্য আমন্ত্রণ জানানোর সময় আপনার কি বাস্তব অভিজ্ঞতা হয়েছে? খ্রিস্টান বা ইসাই এবং মুসলিমরা কিভাবে এই গুরুত্বপূর্ণ প্রথা এবং খাদ্যাভ্যাস আইন নিয়ে আলোচনা করতে পারেন? এটা স্পষ্ট যে অনেক মুসলিমের এই বিষয় সম্পর্কে সীমিত জ্ঞান আছে। তবে আমি খ্রিস্টানদের বা ইসাইদের ইসলামের এই প্রথা এবং খাদ্যাভ্যাস আইন নিয়ে আলোচনা করতে উৎসাহিত করব, তবে শুরুতে ভালো প্রশ্ন জিজ্ঞাসা করে এবং তারপর মুসলমানদের উত্তর এবং দৃষ্টিভঙ্গি শুনে। আমি বুঝতে পারি যে এই বিষয়গুলি সম্পর্কে মুসলিমদের ভাবতে বাধ্য করা ভালো, কিন্তু তর্ক করা বুদ্ধিমানের কাজ নয়। সম্ভবত সংলাপের পরে খ্রিস্টানরা বা ইসাইরা তাদের মতামত ব্যাখ্যা করতে পারবে এবং উপযুক্ত বাইবেলের রেফারেন্স ব্যবহার করে এই বিষয়গুলি সম্পর্কে বাইবেল কি বলে তা দেখাতে পারবে। অন্যদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দেখাও। রীতিনীতি এবং খাদ্যাভ্যাস আইন সম্পর্কে বাইবেলের ধারণা ব্যাখ্যা কর এবং আশার বিষয়ে বাইবেলের বার্তা ব্যাখ্যা কর যে, যারা আল্লাহর পথ গ্রহণ করে তারা সকলেই রক্ষা পাবে। আমি জোর দিয়ে বলতে চাই যে লক্ষ্য হল একজন মুসলিম বন্ধুর সাথে তর্ক জেতা নয়, বরং একটি ইতিবাচক এবং সহায়ক কথোপকথন করা। যদি আপনি মসজিদের ভূমিকা, ইসলামী রীতিনীতি এবং খাদ্যাভ্যাস আইন বোঝার উপর এই অধিবেশনটি উপভোগ করেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও কন্টেন্ট আপনার জন্য আসছে। যদি আপনি এই ভিডিওটি তথ্যবহুল বলে মনে করেন, তাহলে অনুগ্রহ করে এটিকে সমর্থন করুন এবং এই ধরনের আরও কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা এই বিষয়ে আরও জানতে চান, তাহলে দয়া করে মন্তব্যে লিখুন এবং আমি খুশি হব। আপনি আমার বইটিতে আরও বিস্তারিত তথ্য পেতে পারেন যা আপনি আমাদের ওয়েবসাইট থেকে বিনামূল্যে ডাউনলোড করতে পারেন। দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী সময় পর্যন্ত যত্ন নিন এবং আল্লাহ আপনাকে রহমত করুন।